আমি ছেলেটারে বারবার জিজ্ঞেস করি, বাবা কি করো? কয় হুজুর লেখাপড়া করি। কোন মাদ্রাসাকে? পাশেই মাদ্রাসা। মাদ্রাসার ছাত্র বাইরে কে আসে নাই? কয় হুজুর মাদ্রাসা বন্ধ, সবাই বাড়িতে চলে গেছে, তুমি কি যাও নাই? কয় হুজুর আমি মাদ্রাসায় একা একাই থাকি, আমি কার কাছে যাব? আমার বাড়ি নাই ঘর নাই। কেন রে কি হয়েছে বলো? কয় হুজুর ছয় মাস আগে আমার বাবা আমার দেখার জন্য আসতেছিল, রোড অ্যাক্সিডেন্ট করে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা নবী শেষ মুহূর্তে বিদায় হওয়ার আগে বিস্তার মধ্যে কাতরায় আর বলে, আল্লাহ আমি যেই কদিন দুনিয়াতে বাচ্চা ছিলাম উম্মতের পাহারাদারি করছি, দেখা দেখা রাখছি, সারা রাত উম্মতের লেগে ঘুমাই নাই, পেটটা ভরে খানা খাই নাই, বিভিন্ন লগে শুইছি ঠিক, উম্মতের ফিকির নিয়ে আমি ঘুমাইতে পারি নাই। আল্লাহ আমি দুনিয়াতে বিদায় হয়ে গেলে আমার উম্মতগুলোকে দেখা রাখবো কাটায়। আমার নবী আল্লাহ রে কইতেছে, আল্লাহ মুসলমান বাবাজিরা রে আমার, বাহিরে আজরাইল দাঁড়াইয়া বারবার সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো ঘরে ঢুকতাম চাই পারমিশন আসেনি। বারবার যখন সালাম দেয়, নবীজির মেয়ে ফাতেমা বাবার কিনারায় বসা, মর্জে মউতের সময় বিছানার কিনারায় বসা, আম্মা যেন আয়েশা কিনারায় বসা, চোখের কোনায় পানি। নবীজি বারবার ছটপট ছটপট করতেছে। আল্লাহু আকবার, আজরাইলের আওয়াজ বাহির থেকে। এরে মুসলমান, নবীজি ডাক দেয় ফাতেমারে গিয়ে দেখো তো কে সালাম দেয়। ফাতেমা দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায় তাকায়া দেখে গো একজন লোক দাঁড়ায় আছে। মক্কা মদিনার মানুষের সাথে কোনো মিল নাই, পাও হইল জমিনে, মাথা হইল আসমানে। মান আনতা মা ইসমুকা, কে গো তুমি, নাম কি পরিচয় কি বলো? আজরাইল ডাক দিয়া কয়, আনা মালাকুল মউত, আমি হইলাম মউতের ফেরেশতা, মানুষের রুহু বাইর করনেওয়ালা ফেরেশতা, তোমার আব্বার সঙ্গে দেখা করতে চাই। ফাতেমা ঘরের ভিতরে গিয়ে ডাক দিয়ে কি, বাবাজি বাবা গো, মালাকুল মউত আসছে। যেই মালাকুল মউত কাউকে ভয় পায় না, কাউকে ডরায় না, হাজারো কর্মীর সামনে থেকে নেতারে ধরে লইয়া যায়, ছাড়ে না ছাড়ে না বাবা। মালাকুল মউত দরওয়াজার সামনে দাঁড়ায় আছে। আমার নবী ডাক দিয়ে কয়, একটু অন্দর মহলে যাও, কথা বলি আজরাইলের সঙ্গে। আজরাইল ঘরে ঢুকলে পরে আমার নবী ডাক দিয়ে কয়, মালাকুল মউত রে কি জন্য আসছো? কয় নবী গো পারমিশন দিলে আপনার রুহুটা বের করে নেওয়ার নেওয়ার জন্য আসছি। ও নবী আপনার চলে যাওয়ার সময় হয়েছে, নবী গো আপনাকে নেওয়ার জন্য আসছি। এই শেখের চরের মুরব্বীরাও কিসের বাহাদুরি, ও যুবক কিসের আমিত্ব বড় তো আমরা দেখাই। যে ঘরে আজকে বসবাস করি গো যুবক, এই ঘর থেকে আমার বাবা বিদায় হয়ে গেল, এই ঘর থেকে মা বিদায় হয়ে গেল। এরা মুসলমান বাবাজি, কয়েকদিন আগে এক জায়গায় ওয়াজে গেলাম, সাত থেকে আট বছরের একটা শিশু বা ছেলে, একটা একটা ছেলে এখনো বালেগ হয় না, আমার পাশে বৈশা রইছে। আমি ছেলেটারে বারবার জিজ্ঞেস করি, বাবা কি করো? কয় হুজুর লেখাপড়া করি। কোন মাদ্রাসায়? পাশেই মাদ্রাসা। মাদ্রাসার ছাত্র বাইরে কে আসে নাই? কয় হুজুর মাদ্রাসা বন্ধ, সবাই বাড়িতে চলে গেছে, তুমি কি যাও নাই? কয় হুজুর আমি মাদ্রাসায় একা একাই থাকি, আমি কার কাছে যাব? আমার বাড়ি নাই, ঘর নাই। কেন রে, কি হয়েছে বলো? কয় হুজুর ছয় মাস আগে আমার বাবা আমার দেখার জন্য আসতেছিল, রোড অ্যাক্সিডেন্ট করে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আ হুজুর ছয় মাস পরে হুজুর আমার পাশের আমার বন্ধুরা আইসক্রিম খায়, কত মজার খানা খায়, আব্বার আইসা দেখা যায়, মার আইসা দেখা যায়। আমি আমার মারে বললাম, মা গো আমার বন্ধুরা আইসক্রিম খায়, মা আমার তো টাকা পয়সা না, আমার তো মনে চায়, এ মা তুমি একটু আইসো, তুমি আমার একটু আইসক্রিম খাওয়াইয়া যাইও। কয় হুজুর আমার মা বাড়ির থেকে রওনা দিছে, আগে মোবাইলে কথা হয়েছিল, কিন্তু হুজুর সন্ধ্যা হয়ে গেল, মার কোনো খবর পাই না। ও হুজুর হঠাৎ করে আমি খবর পাইলাম আমার মা আসার পথে আমার মাও নাকি গাড়ির ধাক্কা লাইগা রোডে পইরা আমার মাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও হুজুর মাও নাই বাবাও নাই। আমি ছেলেটার চোখের কোনায় পানি দেখলাম, ওই ছেলেকে আপেল দিলাম, কমলা দিলাম, হাতে লইয়া আর হাউমাউ করে কান্দের। কয় হুজুর আপনি একটু দোয়া করে যায়েন, আমার আব্বা চাইছিল আমার হাফেজ বানাবে, আলেম বানাবে। হুজুর গো আজকে বাবা নাই, আজকে মা নাই গো, হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরে যুবক, এমন যুবক আছো নিজের বাবারে নিজে কসলে কসলে গোসল দিয়া কাফনের কাপড়টা পরাইয়া কবরে নামাইছো রে যুবক। এরে মুসলমান, নিজের মারে কান্দে লইয়া কবরে নামাইছো। তুমি আর আমি কোন দিন জানি গো বাবা কবরের বাসিন্দা হয়ে যায়, কোন দিন জানি তুমি আর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাই। এরে বাবা, যাদের আব্বা আম্মা আছে একটা আব্বা আম্মার চেহারার দিকে তাকাইও। যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, বাবা রে আব্বা আম্মার কবরের কিনারায় গিয়ে একটু দাঁড়াইয়া দোয়া কইরু, আল্লাহ যেন তোমার দোয়ার বদৌলতে আব্বা আম্মার কবরের আগুন নিভাইয়া দেয় আর সাপ বিচ্ছুগুলো সরাইয়া দেয়। এ যুবক যারা আজকে মাহফিলের মধ্যে হাজিরা দিছ, এমন যুবক আছো, এমন বাবাদেরও আছেন, ছয় মাসে একবার আব্বার কবরের কিনারায় যাও নাই।
মার কবরের কিনারায় যাও নাই রে যুবক, এ মুসলমান ভাইরা রে, আব্বা আম্মার কবরের বাঁশের চাঙ্গিগুলো ভাঙ্গা কুয়াশার পানি গড়াইয়া ভিতরে ঢুকতেছে, বৃষ্টির পানি কবরের ভিতরে যায়, আর ভিতর থেকে আব্বা আম্মা ডাক দেয়া কয়, সন্তান রে, আগে যদি জানতাম তুই এত নিষ্ঠুর হয়ে যাবি, বিবির প্রেমে পইরা আমারে ভুইলা যাবি, তাইলে বাবারে তোরে এত আদর করে আমি পালতাম না রে বাবা। এরে মুসলমান, চিল্লা না, আমার মতো আপন দুনিয়াতে আর কেউ নাই, বাবার মতন আপন দুনিয়াতে কেউ নাই। তোমার আমার পয়গাম্বর রহমাতাল্লিল আলামিন নবী একদিন কয়েকজন সাহাবা নিয়া ওই যে মদিনাতুল মুনাওয়ারার মুসলমান বড় কবরস্থান, যেটাকে আমরা জান্নাতুল বাকি নামে চিনি, যে কবরটা বিশাল বড় গোরস্থান মাকবরে বাকি বলা হয়, নবীজি কয়েকজন সাহাবা নিয়া ওই কবর জিয়ারত করতে গেলেন। জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। নবীজি কবর জিয়ারত করতে গেলেন। নবীজি যা দেখেন আমরা তা দেখি না, নবীজি যা জানেন আমরা তা জানি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের ভিতরে ডুইকা কবর জিয়ারত করতে করতে একটা কবরের সামনে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়ায় আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবী, তোমরা যা জানো আমি যা জানি তোমরা তা জানো না। নবীজি দাঁড়াইয়া ডাক দেয়া কয়, সাহাবারা রে, আমি তাকাইয়া দেখলাম এই কবরটার ভিতরে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে। এরে যুবক, আমার নবী ওই কবরের কিনারায় দাঁড়াইয়া ডাক দিয়া কয়, সাহাবারা রে, মনে হইতেছে কবরস্থানের ভিতরে এই কবরটা নতুন কবর, দেরি কইরো না, যাও মদিনার বাজারে গিয়া আওয়াজ দিয়া বলো, যারা দোকানদার আছে, যারা বিক্রেতা, যারা ক্রেতা, এদেরকে খবর দাও, এরা যেন তাড়াতাড়ি করে কবর জিয়ারত করার জন্য আসে। আমি রসুল এখানে অপেক্ষা করতেছি। আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে সাহাবাই কেরাম বাজারে চলে গেলেন। মদিনার বাজারে গিয়া খবর দিতেছে, রে সাহাবারা, ও বিক্রেতারা, ক্রেতা ভাইরা, দেরি কইরো না, তাড়াতাড়ি করে বাজার বাজার দোকানপাট বন্ধ করি কবরস্থানে চলে আসো। সাহাবাই কেরামরা দেরি করে নাই, নবীজির সংবাদ পাই এরা কবরস্থানে চলে গেলে। আমার নবী ডাক দিয়া কয়, কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সূরা ইখলাস পড়ো, সূরা ফাতিহা পড়া সওয়াব বক্সাইতে থাকো। সাহাবাই কেরাম কবর জিয়ারত করার পর আমার নবী তাকায় দেখে গো, ওই কবরের আগুন এখনো নিবে নাই, কবরের ভিতরে আগুন দাউ দাউ করিয়া জ্বলি। আমার নবী আবার ডাক দিয়া কয়, যাও মদিনার বাড়ি বাড়ি গিয়া খবর দাও, যাদের যাদের লাশ এখানে শোয়া আছে এদের গার্জিয়ানদেরকে খবর দিয়া নিয়ে আস। ওইখানে গিয়া সাহাবারা বাড়ি বাড়ি যায় আর খবর দেওয়া শুরু করে দিলে। হঠাৎ করে একজন সাহাবা আওয়াজ দেওয়া শুরু করলে, একজন ভিতর থেকে বৃদ্ধা মহিলা লাঠির মধ্যে ভর দিয়া দিয়া ঘর থেকে বের হইলেন। বের হওয়ার পরে ডাক দেয়, কে বুড়িমা আপনি বের হইছেন কেন? কয় আমার একজন সন্তান বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হইছে মারা গেছে, কবরটা নতুন কবর। ওই মহিলা লাঠিতে বড় করে করে সামনের দিকে আগায়, বলে ও মহিলা তুমি কই যাও? আমার নবী খবর দিছে আমিও গোরস্থানের কিনারায় যাব, আমার ওই সন্তানের বাবা নাই, সন্তানের কোনো ভাই বেড়াদার নাই, আমাকে সারা যাওয়ার মতন কেউ নাই, আমি নিজেই যাইতেছি। লাঠিতে ভর করে করে ওই আল্লাহর বান্দি যখন কবরের কিনারায় গিয়ে দাঁড়াইছি, আমার নবী বলেন, ও সাহাবারা তোমরা কবর জিয়ারত করো, দোয়া করো। সাহাবাই কেরাম কবর জিয়ারত করে, কিন্তু তাকায়া দেখে ওই কবরের আগুন এখনো সরে নাই, কবরের আগুন ধাও ধাও করে জ্বলতেছি। এমন সময় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই মুহূর্তে ওই মহিলাকে ডাক দেখ, আম্মা গো আপনি কেন আসছেন? কয় হুজুর আপনি যে কবরের কিনারায় দাঁড়ায় রইছেন গো নবীজি, এইটা হলো আমার সন্তানের কবর। ওগো নবীজি, এইটা হলো আমার সন্তানের কবর। নবীজি ডাক দেখ, মা গো আমি তো আপনার এই তালাশ করতেছি, আপনার সন্তানের কবরের ভিতরে আগুন দাও দাও করে জ্বলতেছি। আম্মা গো বলবেননি আপনার সন্তানের কবরের ভিতরে আযাব কেন? ওই মহিলা দুইটা চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়া কান্দার বলে, নবী গো আমি আমার সন্তানের প্রতি না খুশ। ওগো আল্লাহর নবী, এই সন্তান আমারে কষ্ট দিয়েছে। আমার নবী ডাক দিয়া কয়, কি কষ্ট দিছে আমারে কে একটু বলবেন নি গো আম্মা? ওই মহিলা ডাক দিয়া কয়, হুজুর নিজের সন্তানের কথা তো বলা যায় না, যেহেতু আপনি পয়গম্বর আল্লাহর নবী, আপনার কাছে না বলে তো সম্ভব না। বলতেছি শোনেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা পেটে রাইখা তার বাবা মারা গেছে। ও হুজুর, ও আল্লাহর নবী গো, এই সন্তান পেটে রাইখা স্বামী মারা গেছে, এই সন্তানটা প্রসব হওয়ার পরে নিয়ত করেছি বিয়ে আর বসবো না, এই সন্তানটাকে লালন পালন করব, নিজের যৌবন যৌবন জীবন যৌবনকে আমি শেষ করে দিয়া সন্তান লালন পালন করছি গো হুজুর। এই ছেলেটাকে আমি মানুষের বাড়ি বাড়ি কাজকর্ম করে করে খাওয়াইছি, ও নবীজি তার আমি লেখাপড়া করাইছি। আল্লাহ নবী গো, এই ছেলেটা বিয়ে করছে আমারে না জানাইয়া। ও গো নবীজি, তারপর আমি না খোশ হই নাই, বৌমারে ঘরে উঠাইয়া নিয়ে আসছি। হুজুর এক মাস ভালো, দুই মাস ভালো, তিন মাস পরে গো হুজুর এই মেয়েটা এমন চরিত্র খারাপ, এমন বদমেজাজি মেয়ে, হুজুর গো কথায় কথায় আমার গালিগুলুজ করে, কথায় কথায় আমার নিন্দা করে, কথায় কথায় ঘর থেকে বের হতে চায়, বের করে দিতে চায়। কিন্তু আমি কোনোদিন আমার সন্তানকে বলি নাই, সন্তানকে জানাই নাই। কিন্তু হুজুর একদিন এমন হয়েছে, এই সন্তানরা ঘরে আসতেছে, বৌমা আমার সঙ্গে রাগারাগি শুরু করে দিলে। আমিও কথার কয়েকটা জবাব দিলাম, ওগো নবীজি, সন্তানটা আমার উপরে চড়াও হয়ে গেছি, আমারে ঘর থেকে বের করে দিছে। ও হুজুর শুধু ঘর থেকে বের করে দেয় নাই, বিবিরে খুশি করতে গিয়া আমি মারে এমন কষ্ট দিয়েছে, আমার গলায় ধাক্কা দিয়া গো নবী, আমারে ঘরের দরওয়াজার থেকে ধাক্কা দিয়া জমিনে পালাইয়া দিয়েছে। ওগো আল্লাহ নবী, আমি বুড়া মানুষ, ব্যালেন্স ঠিক রাখতে পারি না, দাঁড়াইও থাকতে পারি নাই গো নবীজি। আমি কয়েকটা হোঁচট খায়া পল্টি খায়া রাস্তায় চলে গেছি, আমার শরীর থেকে চামড়াগুলো ফেটে রক্ত বের হয়ে গেল। এই সন্তানটা এমন পাষাণ হয়েছে গো নবীজি, আমার বাহিরে রাইখা ঘরের দরওয়াজা লাগাইয়া দিয়েছি। আমি আর এক বাড়িতে চলে গেছি, আমি রাস্তায় রাস্তায় ঘুরি, কিন্তু হুজুর এই সন্তানটা আমার ঘরে নেয় নাই, আমি মার কোনো কথাও শুনে নাই। আল্লাহ নবী, আমি তার উপরে নাখোশ, আমি তার উপরে বেড়ানো নারাজ ছিলাম গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, এই হালাতে আমি দুনিয়া আমার সন্তানটা একদিন হঠাৎ করি ও নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কিন্তু আমি মার মনের দুঃখটা এখনো সরে নাই। আমার নবী ডাক দিয়ে কাম্মা গো, আমি দেখতেছি এখন আপনার সন্তানের কবরের মধ্যে আযাব, আপনি যদি ক্ষমা না করেন কিয়ামত পর্যন্ত আগুন জ্বলবে। ওই মুহূর্তে মহিলা ডাক দিয়ে আল্লাহ নবী গো, সন্তান তো আমার অনেক আঘাত দিছে, আমি মাফ করতে পারবো না। আমার নবী ডাক দিয়ে কয়, মাফ না করলে কিন্তু আগুন জ্বলতেই থাকবে। আল্লাহ নবী একদিন ওই মুহূর্তে দোয়া করে, আল্লাহ ও মাওলাই কারিম, এই মহিলা তো মন গলে না গো আল্লাহ, তুমি এমন করে দাও এই মহিলার চোখ দিয়ে যেন সন্তানের কবরের আযাব দেখতে পায়। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ নবীজির দোয়া কবুল করলেন। ওই কবরের ভিতরে আগুন মা দেখতেছে, মা দেখতে দেখতে যখন হয়রান হয়ে গেল, ওই মুহূর্তে নবীজিকে ডাক দেয়, আল্লাহ নবী গো, আমার সন্তানের কবরে আগুন জ্বলবে, আমি মা সইতে পারি না, যান আমি তারে মাফ করে দিলাম। ওগো নবীজি, আমি তারে মাফ করে দিলাম, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সন্তানের কবরের আযাব দূর করে কবরটারে জান্নাতের বাগান বানায়া দেয়। এ মুসলমান বাবাজিরা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, তাদের আব্বা আব্বা আম্মা বেঁচে আছেন, এক নজরে তাকাও কবলি হজর সব আমল নামায় জমা হয়ে যাবি। যদি আব্বা আম্মারে কষ্ট দিয়া থাকেন, আঘাত দিয়ে থাকেন, দেরি কইরেন না বাবা, আব্বা আম্মার কবরের কিনারায় দাঁড়ায়া যান, আল্লাহর দরবারে দুই হাত উঁচু করে দোয়া করতে থাকেন এদের জান্নাতের জন্য। এ বাবা, আর আব্বা আম্মার কাছে গিয়া ক্ষমা চান, আব্বা আম্মার কাছে বলেন আমারে মাফ করে দেন। আর আল্লাহ আমার আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। এর নবীর উম্মতের দল, ওই মালিক আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ তোমাদেরকে অনর্থক বানাই নাই, ও কারণে বানাই নাই রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি আমার গোলামি করবা, দাসত্ব করবা, আমি আল্লাহ তোমাদেরকে পরকালে জান্নাতের নিয়ামত দান করবা। এই জন্য পায়ে হাত দিয়ে বলিয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর কোরআনটা বেশি করে তেলাওয়াত করেন। যে সূরাটা দিয়ে গেলাম এই সূরাটার উপরে আমল চালু করে দেন, দেখবেন আল্লাহ কাজে কর্মে বরকত দিবে। আল্লাহ পাক আপনাকে জান সালামত ভালো রাখবেন, কামাই রুজির মধ্যে বরকত দিবেন। পাশাপাশি আপনি দোকানে বসে আছেন বাবা, চুপচাপ বসিয়া না থাইকা এই জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া মালিকের নামের একটু জিকির চালু করে দেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।